হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে হলো বাড়িতে লক্ষী নারায়ন পুজো। কত কত বাসন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে রান্নার সব কিছু। এখানে রান্না মানে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, রান্নাটা চাপিয়ে দেব। তো এখানে এইদিকে আমার শাশুড়ি মা আর আমার বাবা মিলে পুজোর জোগাড় করছে। আর এইদিকে রান্নাঘরে আমি রান্না বান্না সব কিছু করছি। দেখো লক্ষী নারায়ন পুজো, দুটো পুজো, দুটো পুজোর জোগাড় করতে একটু সময় লাগে।
ইয়ে ব্যাগটা কোথায় গেল? বাতাসা কই?
তো দেখো এইখানটায় রান্নাঘরে হয়েছিল, গ্যাস ফুরিয়ে গিয়েছিল।
ওই ব্যাগের মধ্যে।
তারপরে গ্যাস ভরে আনার পর না আর গ্যাস দাউ দাউ করে জ্বলছে, কেমন আওয়াজ হচ্ছে, ভয় পেয়ে গিয়েছিলাম। পাঁচ তরকারি ভাজাটা আর লুচি বাকি ছিল, আর বাকি সব হয়ে গেছিলো। দিয়ে আমার মন কি খারাপ, মন খুব কষ্ট পাচ্ছিলো। দেখো বন্ধুরা লক্ষ্মী বরণ করছি, দেখো।
কলা লাগবো না?
কলা লাগবো প্রসাদে।
ঠাকুর নেই কি বরণ করবেন? ঠাকুরটা তুলতে মানা করলো, আমি বলছি ঠাকুরটা ঘুরা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে বল হরে বল। বিশ্ব সরকার
লক্ষীনারায়ণ হরি বল, হরি বল, লক্ষীনারায়ণ হরি বল, হরি বল, লক্ষীনারায়ণ হরি বল। এই সে রুম্পা লক্ষ্মীর একটু সিঁদুর পরে দেবে। আর কালকে ওই যে লক্ষ্মীর ফটো ওগুলো দিয়ে দিয়ে দেন।
তেল হয়ে গেছে বেশি।
হ্যাঁ। আচ্ছা ছেড়ে দেন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম মদে প্রণমঃ নারায়ণ সত্য ভগবান দুঃখ দরিদ্র গণ্ডে ভবে পরিত্রাণ প্রণম লক্ষ্যপতি গুরুর্বাহ বিষ্ণু বন্দে দেব পঞ্চনাং অংশ পৃষ্ঠ প্রণম দেব প্রজাপতি সিংহানে বন্দে দেব ভগবতী হরিবতী বন্দে সহস্র ঐরাবতী বাহনের দেবী পঞ্চন প্রণম ধর্ম ঋষিমনে প্রমুখ হয়ে বান্ধব যত ছোটে আমি করি নিবেদন সত্যের পাশের কিছু কর শ্রবণ সত্য নারায়ণ অতি গুণতম তুমি জানি নিজে বাম।
ওখানে পড়াবো কি করে, ঘর মট উল্টে যাবে।
তো বন্ধুরা, অনেক ঝড়ঝাপটার পরে গ্যাস একটু ঠিক হয়ে কমিয়ে কমিয়ে তারপরে বাকি রান্নাটা সারলাম। তো পুজো হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।
এটা ধরাতে তো কর্পূর নাই তো,
পঞ্চদীপায় নমঃ, পঞ্চদীপায় নারায়ণ লক্ষ্মী নারায়ণ জয় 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 সর্বাবস্থান গত পিবা পুণ্ডরীকাক্ষ সমাজ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম এতানি সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিল্লপত্রানি শ্রীমৎ লক্ষ্মী নারায়ণী নম।
ফুলই কম হয়ে গেছে, মনেই নেই গাঁদা ফুলের মালা আনতে বলছি।
নম এতানি সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিল্লপত্রানি শ্রীমৎ লক্ষ্মী নারায়ণী নম। নম এতানি সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিল্লপত্রানি শ্রীমৎ লক্ষ্মীনারায়ণী নম। নম সৃষ্টিস্যতে বিনাশতে শক্তিভূতে সনাতনে গুণময়ী গুণস্যে লক্ষ্মীনারায়ণের চরণে নমস্তুতে। নম ত্রৈলোক্য পূজিতং শ্রীমৎ শতা বিজয়বর্ধন শান্তিং গুরু গতাবনে নারায়ণের চরণে নমস্তুতে। নম ব্রহ্মণ দেবায় গোব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নম সর্ব দেবদেবীভ্যো নমঃ। নম শ্রী গুরুবে নমঃ। ওম শান্তি নিন্দ বিশ্বদা শান্তির ব্রহ্মা বিষ্ণু শিবাদয় শান্তি ন পুষা বিশ্ববদা শান্তি ন স্তরে শান্তি বৃহস্পতি দত্ত অপশান্তি গৃহ শান্তি ওম নারায়ণ শান্তি। কোথায় গেলি রে?
শান্তির জল নিয়ে যা।
দেখো বন্ধুরা, বাবু ভোর 5টায় উঠেছে, দিয়ে তারপরে 6টার সময় স্কুলে গিয়েছিল, স্কুল থেকে চলে এসেছে। এখন বাজে 1টা 1:30 বাজে। তো মর্নিং স্কুল চলছে এত গরমের জন্য দেখো। তো আমি অঞ্জলি দেওয়ার পর দেখো আমাকে মাথায় ঠেলে দিল, ওর কাছে গেলাম বলে ইয়ার্কি মারছে দেখো। তো ওকে অনেক দূর স্কুলে ভর্তি করেছি, যেতে 1 ঘন্টা আসতে 1 ঘন্টা সময় লাগে, ওর কষ্ট হয় কিন্তু কিছু করার নেই। তো পড়াশোনা করতে গেলে একটু কষ্ট তো করতেই হবে বন্ধুরা। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই প্লিজ বলবে। আজ আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে।